নমস্কার বন্ধুরা, আজকের এই পবিত্র রাতে আমরা স্মরণ করি সেই মহাশক্তিকে যিনি সৃষ্টি, স্থিতি আর প্রলয়ের অধিপতি, যিনি ধ্বংসের মধ্যেও নতুন জীবনের বার্তা দেন। তিনি হলেন দেবাদিদেব মহাদেব। আজ মহাশিবরাত্রি, ভক্তির, উপবাসের, জপ তপের এবং আত্মশুদ্ধির এক মহাপবিত্র রাত্রি। চলুন আজ আমরা জানি মহাশিবরাত্রির মাহাত্ম্য, ইতিহাস, উপবাসের নিয়ম আর কীভাবে মহাদেবের কৃপা পাওয়া যায়। দুই মহাশিবরাত্রি কি ও কেন পালন করা হয়? মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের অন্যতম পবিত্র উৎসব, যা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই রাত্রিতেই মহাদেব ও মা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। আবার অনেক পুরাণে বলা হয় এই দিনেই প্রথমবার শিবলিঙ্গ প্রকাশিত হয়, যা সৃষ্টি শক্তির প্রতীক। তাই এই রাত্রিকে বলা হয় অন্ধকার থেকে আলোয় যাওয়ার রাত্রি, অজ্ঞতা থেকে জ্ঞানের পথে চলার রাত্রি। তিন শিবরাত্রির আধ্যাত্মিক অর্থ। মহাশিবরাত্রি শুধু একটি উৎসব নয়, এটি আত্মাকে শুদ্ধ করার এক মহান সুযোগ। উপবাস মানে শুধু না খেয়ে থাকা নয়, বরং মনকে শান্ত করা, খারাপ চিন্তা থেকে দূরে থাকা এবং ঈশ্বরের সঙ্গে নিজের সম্পর্ককে গভীর করা। এই রাতে জপ করা হয় ও নমঃ শিবায়। এই এক মন্ত্রই মনকে শান্ত করে, ভয় দূর করে এবং জীবনে ইতিবাচক শক্তি আনে। চার শিবরাত্রির উপবাস ও পূজার নিয়ম। ভোরে স্নান করে পরিষ্কার বস্ত্র পরতে হয়। তারপর শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতুরা ও ফুল অর্পণ করা হয়। চার প্রহরে শিবপূজার বিশেষ গুরুত্ব আছে, কারণ বিশ্বাস করা হয় এই সময়েই মহাদেবের শক্তি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। রাতে জেগে ভজন, কীর্তন বা ধ্যান করলে মন ও আত্মা পবিত্র হয় এবং জীবনের বাধা দূর হয়। পাঁচ শিবরাত্রির আশ্চর্য কাহিনী। পুরাণে একটি কাহিনী আছে। এক শিকারী অজান্তেই সারারাত গাছে বসেছিল এবং নিচে থাকা শিবলিঙ্গের ওপর বেলপাতা পড়ছিল। সে উপবাসে ছিল, রাত জেগেছিল। অজান্তেই শিবরাত্রির সব নিয়ম পালন হয়েছিল। ফলে তার সব পাপ মোচন হয় এবং সে মুক্তি লাভ করে। এই কাহিনী আমাদের শেখায়, ভক্তির জন্য বড় আয়োজন নয়, প্রয়োজন শুধু সত্যিকারের মন।
ছয় জীবনের জন্য শিবের বার্তা। মহাদেব আমাদের সেখানে সহজ জীবন, গভীর চিন্তা এবং নিঃস্বার্থ ভালোবাসা। তিনি ধ্বংস করেন অহংকার, রক্ষা করেন ভক্তকে এবং সেখানে শান্ত মনই সবচেয়ে বড় শক্তি। তাই জীবনে যত কষ্টই আসুক, শুধু বিশ্বাস রাখুন, অন্ধকারের পরেই আলো আসে। আজকের এই মহাপবিত্র শিবরাত্রিতে মহাদেব আপনার জীবন ভরে তুলুন শান্তি, সুখ ও আশীর্বাদে। কমেন্টে লিখুন ওঁ নমঃ শিবায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা। হর হর মহাদেব।